এখন আমি মিট করাই দিব ওদের সাথে। আসবে এখন। হ্যাঁ নো, ধরে থাকেন আপনি, ধরে থাকেন, ধরে থাকেন, ছাড়িয়েন না, ধরে থাকেন, ধরে থাকেন। অনেকদিন পর তো একটু অ্যাডজাস্ট করতে ব্যাপার আছে তো, দুই তিন তিন চার মাস পরে আসছে, সে
কামড় দেবে, ধমক দেন।
কিচ্ছু করবে না, একটু খালি শুনলেই ঠিক হয়ে যাবে। হুম,
না না, থাক Leo, থাক থাক, সমস্যা নেই, থাক।
কি নাম রাখছেন বললেন? Leo. Leo কি Leo? ছোড়ান ছোড়ান, হ্যাঁ ছোড়ান ছোড়ান, ব্রশে না না, এই যে এই যে এই যে ব্রশে। সবাই একসাথে হইছে। কি রক্স, কে আসছে এটা?
ছোট ডন।
একে ভাই দেখেনি, আজকেই দেখলো, এটা নতুন আনছি।
ওইটা ওইটা হ্যাঁ হ্যাঁ, ওইটা নতুন নিয়ে আসছেন।
হ্যাঁ,
ওই ওর সাথে শুধু রাগারাগি করলে দেখবি স্যার।
ওর সাথে, তারপরে যে নতুন বাচ্চাগুলোর সাথে, এই নতুন বাচ্চাগুলোকেও ভাই দেখেনি, ওই জন্য এগুলাকে নিয়ে। নতুন বাচ্চাগুলোর বয়স তো আর দুই আড়াই মাস, এগুলোকেও দেখেনি। হ্যাঁ, এগুলোকেও দেখেনি। কি জার্মান আসো, এদিকে আসো, জার্মান আসো, জার্মান আসো আসো আসো, এখানে আসো জার্মান। বাচ্চা তিনটা লক্ষ্য রাখিস তো,
ওই যে একটা, ওই যে একটা, ওই যে একটা।
সবাই একসাথে খেলতেছে। কে কে ছোটডন, Leo, Leo, ওর কেন জানি গ্লেসিটা একটু নষ্ট হয়ে গেছে, আমি এটা বুঝতেছি না কেন।
হুম,
যেমন এইটা, এটা কিন্তু একই বাচ্চা, ওর গায়ের গ্লেসিটা দেখছেন,
কোনটা একটা বাচ্চা?
একই ভাই বোন।
ছোটরন।
ছোটডন এদিকে আয়, আয়। এদের গ্রুপটার নামই তো ছোটডন, একই বাচ্চা কিন্তু, বুঝছেন?
ও,
একই একই বাচ্চা, একই সব, কালারও একই।
হ্যাঁ রশি
দেখেন আপনি, বুঝা যাচ্ছেন? বুঝা যাচ্ছেন না?
হুম হুম,
এই যে একই, কিন্তু ওর গায়ের গ্লেজটা দেখেন আপনি, বুঝা যাচ্ছেন না? আর এর গায়ের গ্লেজ, মানে মনে মোটরসাইকেলে আসছে তো, মানে একটু ধুলা টুলা লাগছে, এটাই হবে, এছাড়া কিছুই না। আদর করতো ওকে, আদর কর, আদর।
খাওয়া দাওয়ার ইনশাল্লাহ সমস্যা করি না ওরা কখনো।
না না, মানে আমার মনে হয় যে মোটরসাইকেলে আসছে তো একটু ধুলা লাগছে, এছাড়া কিছু না।
হতে পারে,
এই চুপ তো,
ধুলা আছে।
ধুলাই লাগছে না, ওটাই হবে। এমনি তো সুস্থ আছে না, কোনো সমস্যা নাই, সবকিছু ওকে।
সমস্যা নেই ইনশাল্লাহ,
হুম
ইনশাল্লাহ কোনো সমস্যা নেই।
হুম হুম। তা আপনার সাথে একটা কথা বলি, কি খবর বলেন, কেমন আছেন?
ভালো ভাই, কি
আপনি তো ভালো নাই, আপনার বাসায় আপনার বাবা অসুস্থ,
ভালো নাই ভাই, ভালো থাকলে কি রেখে এভাবে নিয়ে আসতাম? ভালো নাই,
এত সুন্দর করে এত সুন্দর করে আপনি নিয়ে গেলেন একে, হ্যাঁ দিয়ে যাচ্ছেন আপনি, আপনি দিয়ে যাচ্ছেন আর আমার মন খারাপ হয়ে যাচ্ছে।
ভালো খুবই
তা আপনার দিয়ে যাওয়ার কারণ কি একটু বলেন।
পারিবারিক ওই আব্বা অসুস্থ, সব মিলে রাখা যাচ্ছে, এই চিল্লা চিল্লি করে, এইটা একটু মাথায় লাগে।
হ্যাঁ, মেইন মেইন কারণটা কি এটা বলেন।
মেন কারণে যে আব্বা একটু অসুস্থ,
আপনার আব্বা অসুস্থ,
সে কারণে চিল্লায় না, চিল্লাটা না মাথায় একটু লাগে, বয়স তো অনেক, বয়স
হ্যাঁ, আপনার আব্বার আপনার আব্বার বয়স কত বললেন?
প্রায় পঁচিশ, একশো একশো পঁচিশ প্লাস হয়ে যাবে,
কি পঁচিশ? একশো পঁচিশ মানুষ এখন বাঁচে?
একশো পঁচিশ প্লাস প্রায়।
এই ড্যানিকে ডাকতে তো, ড্যানি, আয় ড্যানি এদিকে আয়, এদিকে আয়, আসো আসো ড্যানি এদিকে আসো, ওদিকে যায় না, হ্যাঁ আসো আসো বাবু, হ্যাঁ এখানে থাকো।
তো সব মিলে যে কারণেই আমার একটু সমস্যা, এছাড়া অন্য কোনো সমস্যা না।
এই তো ডগগুলোকে একটু লক্ষ্য রাখিস।
এটা তাহলে আগেরটাই সব আছে না?
হ্যাঁ হ্যাঁ আগের,
ওইটা ওইটা এর সঙ্গেরটা না ওইটা, ওইটা আমি বুঝতে পারতেছি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটাকে আমি রাখছি, একটাকে আপনাকে দিছি, আমি তো দুইটাই রাখছিলাম, বুঝতে পারতেছেন না? এটা ওইটা একই ভাই বোন, কালারও একই কিন্তু, সেম টু সেম।
তো কালারটা একটু বেশি মুঠি হয়ে আসছে এটা।
কোনটা না একই কালার সেম, ওটা মুডি হয়ে আসছে, মানে ওই যে বললাম না, ওর গায়ের লোমটা ঝকঝক করতেছে, আর এর গায়ের লোমটা ঝকঝক
হুম,
ছোটরন
করতেছে না। আবার দুই একদিন থাকলে ঠিক হয়ে যাবে,
ঠিক হয়ে যাবে।
সমস্যা নেই।
কি কি
তো আপনার মন খারাপ হচ্ছে না দিতে?
খারাপ তো অবশ্যই হচ্ছে, এখন কি করার আছে মন তো খারাপ হচ্ছে, কিছু তো করার নাই।
হ্যাঁ কিছু করার নাই।
তো উনি দিচ্ছে, ওনার বাসায় বিশেষ প্রবলেম, ওনার আব্বা অনেক অসুস্থ। তো ওনার আব্বার বলেই দেই ক্যান্সার হয়েছে, কি গলায় ক্যান্সার না, তো ওই কারণে ওনার বাবার ট্রিটমেন্ট চলতেছে। আর বয়স্ক মানুষ বাসায় চিল্লায় খুব লাউডলি, অনেক অনেক লাউডলি চিল্লায়। ওনাদের এখানে অনেক শিয়াল টিয়াল আছে, ওগুলো যখন দেখে তখন চিল্লায়। তো তখন ওনার বিশেষ প্রবলেমের কারণে উনি আবার আমার কাছে রেখে যাচ্ছেন, দিয়ে যাচ্ছেন আমাকে। উনি ক্রয় করে নিয়েছিলেন, আবার আমাকে দিয়ে যাচ্ছে যে উনি আর পুষতে পারবে না বা পালতে পারবে না। তো আমিও ওনাকে বলছিলাম যে আপনি একটু চেষ্টা করে দেখেন বাসার এক কোণে রাখা যায় কিনা, কি তাই না?
হ্যাঁ,
বাসার এক কোণে ওনার উনি রাখছিল। তারপরেও ওনার বাসাটা যদিও অনেক বড়, বারো শতক না, অনেক বড় জায়গা। তো ওনারও মন খুব খারাপ।
দুই তিন জনের অবশ্য, কিন্তু সমস্যা হচ্ছে যে আসলে এই মুহূর্তেই যন্ত্রণা।
হ্যাঁ, ও আর ওনার বাসায় ওনার মেয়ে আছে, ওনারাও খুব মন খারাপ করে আছে যে পুষতে পারবে না। ওনার ওয়াইফও ভাবিও মন খারাপ করে আছে, কিন্তু সৃষ্টির কি নিয়ম, দিতে হচ্ছে। আয় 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 এদিকে আয়, এদিকে আয়, মোটুগুলো এদিকে আয়। কে আয় মগলি, মগলি, এটার নাম রাখছি মগলি। ছোট বাচ্চা এগুলো।
কোটগুলো তো ভালো হয়।
হুম, তো ঠিক আছে, ঢুকাই দে, চল। হ্যাঁ ঢুক, ভিতরে ঢুক, আসেন আপনিও আসেন ভিতরে। হ্যাঁ ঢুক, সবগুলো এখন ভিতরে ঢুকবে আমার সাথে। দেখি ভিতরে কি হয়। যা যা ভিতরে যা, যা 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 যা। ও একটু ঢুকতে যাচ্ছে না।
যাও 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 Leo যাও যাও
যা যা ভিতরে যা, যা যা, আয় যা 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 যা
যাও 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 যাও
যা ভিতরে যাও, যাও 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 যাও।
যাও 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 যাও।
কি হয়েছে? তোদেরকে ছাড়ে দিব তো এখন। এই এখন চিল্লাচ্ছে।
এটা নিয়ে আসছে।
হুম হুম, এখানে আছে দুজনে। এই কেন চিল্লাচ্ছিস? ও এখন এখানে আছে, দেখছেন? আপনাকে কিন্তু এখন বেশি, আপনি ঠিক সময় মতো নিয়ে গেছেন তো, ওই জন্য আপনাকে বেশি মানে।
আচ্ছা আচ্ছা,
কি রক্স? ওকে, তো সকলে ভালো থাকবেন এবং দোয়া করবেন আমাদের এই ডগ হাউসের জন্য। আজকে এখানেই শেষ করলাম। তাই তুই কেন ইয়ে করতেছিস? আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।